এসআইআর এর ভোটার ফর্ম অবিলম্বে জমা করুন, চলছে প্রচার মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দু নম্বর ব্লকের বিডিও সাহেবের উদ্যোগে। এসআইআর ফর্ম দু একদিনের মধ্যে জমা করুন আপনার বুথের BLO অফিসারের হাতে। ইতিমধ্যে ভোটার গণনা ফর্ম সকলকে দেওয়া হয়েছে। আপনারা আপনাদের ভোটার ফর্ম ভালো করে পূরণ করে আপনাদের BLO অফিসারের হাতে জমা করুন, কারণ আপনার ভোটার গণনার ফর্ম BLO অফিসার তিনি ভোটার অ্যাপসে আপনার ফর্ম আপলোড করবেন, তারপর চারই ডিসেম্বরের পরে খসড়া তালিকা বের হবে। তাই এলাকার সকল জনগণকে অনুরোধ সহকারে জানানো হচ্ছে, আপনারা আপনাদের ভোটার গণনার ফর্ম অর্থাৎ এসআইআর এর ফর্ম অবিলম্বে BLO অফিসারের হাতে জমা করুন। যদি আপনি আপনার ভোটার গণনার ফর্ম জমা না করেন তাহলে হয়তো আপনার নাম খসড়া তালিকা থেকে বাদ হয়ে যেতে পারে। তাই আপনারা আপনাদের ভোটার গণনার ফর্ম অবিলম্বে BLO অফিসারের হাতে জমা করুন এবং BLO অফিসারকে সহযোগিতা করুন। এমনই প্রচার চলছে akheriganj গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায়। সেই ছবি ধরা পড়লো আমাদের akheriganj news চ্যানেলের পর্দায়। এই ভিডিওটি যারা দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। akheriganj থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, akheriganj news.
ভগবানগোলা দুই নম্বর বিডিওর পক্ষ থেকে প্রচার চলছে। ইতিমধ্যে ভোটের ফর্ম বাড়ি বাড়ি যাদেরকে দেওয়া হয়েছে, হ্যাঁ, ইতিমধ্যেই ভোটের ফর্ম বাড়ি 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 সকলের বাড়ি বাড়ি দেওয়া হয়েছে।
সকলের বাড়িতে।
তাড়াতাড়ি করে আপনারা ফর্ম ফিল আপ করে জমা করুন। BLO অফিসারের হাতে BLO অফিসারের হাতে যদি জমা না করেন, খসড়া তালিকায় নাম না উঠিতে পারে। যদি জমা না করেন পরিবর্তে পরে হয়তো আপনারা অসুবিধায় পড়িতে পারেন। ভগবানগোলা দুই নম্বর ব্লকের থেকে ব্লক থেকে ভগবানগোলা দুই নম্বর ব্লক বিডিওর পক্ষ থেকে প্রচার চলছে। আপনাদেরকে অনুরোধ করতেছি অনুরোধ করতেছি বিএল আপনারা দয়া করে বিএল অফিসারের হাতে ফর্ম ফিল আপ করে তাড়াতাড়ি জমা করার চেষ্টা করেন। এই প্রচার চলছে ভগবানগোলা দুই নম্বর ব্লক বিডিওরের বিডিওর পক্ষ থেকেই। তাই এই ভিডিওটা যারা দেখছেন তারা আপন আপন হাতে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, জানে কোনো লোক অসুবিধায় না পড়ে।
আপনার নাম?
আমার নাম আতাহার শেখ। বাড়ি বাড়ি মহেশমারা, চরকৃষ্ণপুর।
কোথায় বাড়ি আপনার?
বিশেষ ঘোষণা, ভোটার তালিকার নিবিড় সংশোধন সংক্রান্ত। ভোটার তালিকায় নিবিড় সংশোধনের কাজ শুরু হয়েছে গত চৌঠা নভেম্বর থেকে। বুথ লেভেল আধিকারিক গণনা ফর্ম ইতিমধ্যেই সকল ভোটারকে সরবরাহ করে দিয়েছেন। এখন এলাকার সকল ভোটারদের অনুরোধ, আপনারা গণনা ফর্মটি পূরণ করে রাখুন। বুথ লেভেল আধিকারিক আগামী দুই তিন দিনের মধ্যে গণনা ফর্মটি করে নেবেন। ফর্মগুলি বুথ লেভেল আধিকারিক বিএলও অ্যাপস দিয়ে এন্ট্রি করবেন। আপনাদের কাছ থেকে সঠিক সময়ে পূরণ করা ফর্ম না পেলে বুথ লেভেল আধিকারিক ফর্মগুলো বিএলও অ্যাপসে এন্ট্রি করতে পারবেন না। এন্ট্রি সঠিক সময় না হলে খসড়া ভোটার লিস্টে আপনার নাম নাও থাকতে পারে। তাই কোনো রকম গুজবে কান না দিয়ে গণনা ফর্মটি অতি সত্বর পূরণ করে বুথ লেভেল আধিকারিককে আগামী দুই তিন দিনের মধ্যে জমা করুন। ধন্যবাদ। ভগবানগোলা দুই ব্লক প্রশাসনের তরফ থেকে ও উচ্চতর কর্তৃপক্ষের নির্দেশ অনুসারে প্রচারিত।